সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া হত্যা সুষ্ঠু বিচার নিয়ে শঙ্কা জানিয়েছেন তার ছেলে রেজা কিবরিয়া। কিবরিয়ার চোদ্দতম মৃত্যুবার্ষিকীতে সকালে কবরে শ্রদ্ধা জানিয়ে এই আশঙ্কা জানান তিনি। রেজা কিবরিয়ার দাবি, হত্যা তদন্ত কয়েকবার হলেও প্রকৃত আসামিদের নাম কখনোই আসেনি। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে সঠিক বিচার পাওয়ার আশা তার পরিবার করছে না, তবে একদিন প্রকৃত আসামিদের বিচার হবে বলেও আশা তার। দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জের বৈদ্যের বাজারে awami league এর জনসভা শেষে গ্রেনেড হামলায় আহত হন শাহ এম এস কিবরিয়া। পরে ঢাকা আনার পথে তিনি মারা যান।
ব্যাপারটা হলো যে আসল খুনিদেরকে আড়ালে রেখে বিচার যদি তারা সম্পন্ন করে, এটাতে আমরা খুশি হব, এটা তো কারো মনে করা উচিত না। সো না, আমরা আশাবাদী না যে সুষ্ঠু একটা তদন্ত হবে এই সরকারের টাইমে, না, সেটা আমরা আশা করি না। একদিন হবে, কিন্তু এই মুহূর্তে এটা সম্ভব না।